আসসালামু আলাইকুম। ইন্দোনেশিয়ার আর রাহিমো মাদ্রাসায় পড়ুয়া এক মেয়ের পরিত্যক্ত লাশ পাওয়া যায় গভীর জঙ্গলে। কিন্তু অবাক করা বিষয় হলো, এর এক সপ্তাহ পরেই সম্পূর্ণ সুস্থ হয়ে সে ফিরে আসে ওই মাদ্রাসায়।
Assalamualaikum.
আর সে এখানে আসার পর থেকেই মাদ্রাসা জুড়ে শুরু হয়ে যায় ভয়ঙ্কর এক জিনের তাণ্ডব। মাদ্রাসার অনেক মেয়েদের উপরই ওই জিন আসর করতে থাকে। নামাজের মধ্যেই খুন হয় দুজন মেয়ে। সবাই বুঝতে পারে ওই ফিরে আসা মেয়ের ভেতরে করে কোনো জিন এসেছে এই মাদ্রাসায়। তবে চিন্তার বিষয় হলো, এই জিন কোনো স্বাভাবিক সাধারণ শয়তানের অনুসারী জিন নয়, বরং এটি একটি মুসলিম ইমানদার জিন, যার শক্তি সাধারণ জিন থেকে হাজার গুণ বেশি। তবে একজন ইমানদার জিন কেন একটি মৃত মেয়ের শরীরে জায়গা নিবে? কি উদ্দেশ্য তার? সাধারণত হুজুররা দোয়া পড়ে জিন তাড়িয়ে থাকে, তবে যে জিন নিজেই ইমানদার এবং আয়াতুল কুরসিও তার কোনো ক্ষতি করে না, সেই জিনকে কিভাবে কাবু করবে কোনো সাধারণ হুজুর অথবা কবিরাজ? জানবো আজকের এই গল্পে, যার নাম munkar. এটি ইন্দোনেশিয়ার এক মহিলা মাদ্রাসায় ঘটা সত্য ঘটনা অবলম্বনে তৈরি মুভি, যার গল্পে রয়েছে অসাধারণ টুইস্ট এবং ভয়ঙ্কর রহস্য। আশা করছি এর গল্প আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে সরাসরি চলে যাওয়া যাক গল্পে।
শুরুতেই আমরা একটা বোর্ডিং মহিলা মাদ্রাসা দেখতে পাই। ফজরের আজান হচ্ছিল এবং সবাই অজু করে নামাজে যাচ্ছিল। নামাজ শেষ করে কোরআন পড়তে বসবে, কিন্তু হারলিনা উঠে চলে যাচ্ছিল, কারণ সে রুম থেকে কোরআন আনতে ভুলে গিয়েছে। হারলিনা অনেক বড় লোকের মেয়ে, তার এত সকালে উঠার অভ্যাস নেই, আর তার পরিবার তাকে মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার পর তার এটা একদমই ভালো লাগছে না। সে রুমে যায় ঠিকই কোরআন আনতে, কিন্তু সে আবারও ঘুমিয়ে পড়ে। এবার সকালে কোরআন ক্লাসে হারলিনা অনুপস্থিত থাকার কারণে ক্লাসের ম্যাডাম সব মেয়েদেরকে শাস্তি দেয়। এই মাদ্রাসায় একটি রুলস রয়েছে, যা হলো কেউ যদি মাদ্রাসার নিয়ম ভঙ্গ করে তাহলে তার শাস্তি পুরো মাদ্রাসার মেয়েদের পেতে হবে। ম্যাডাম সেদিন তাদের সবাইকে সারা মাদ্রাসা পরিষ্কার করার শাস্তি দেয়। হারলিনার জন্য সবাই শাস্তি পেয়েছে, এতে সবাই হারলিনার উপর রাগান্বিত ছিল। এদিকে সে ভালো করে কোরআনও পড়তে পারতো না, তাই অন্যান্য মেয়েরা তাকে নিয়ে ঠাট্টা করতো। আমরা দেখতে পাচ্ছিলাম হারলিনা আর কিছু মেয়ে মিলে অজুখানা পরিষ্কার করছিল। তখনই সেখানে কিরণ নামের মেয়ে আসে আর ইচ্ছে করে সে সবকিছু নোংরা করে দিচ্ছিল, কারণ তারা বিনা কারণে শাস্তি পেয়েছে হারলিনার জন্য। এই মাদ্রাসায় তানিয়া নামের এই একমাত্র মেয়েটি ছিল যে কিনা হারলিনাকে পছন্দ করত। একদিন হারলিনার মা তার সাথে দেখা করতে আসে। সে তার মাকে বলছিল যে আমার এখানে থাকতে মোটেও ভালো লাগছে না, আমি এখানে থাকতে পারবো না। তার মা বলছিল, তুমি তো জানো তোমার বাবা কতটা রাগে, কমপক্ষে হলেও প্রথম সেমেস্টারটা দাও, তারপরে না হয় আমি তোমার বাবার সাথে কথা বলবো। হারলিনা বলছিল, আমি যেখানে থাকি সেই জায়গাটা অনেক নোংরা, আমার কষ্ট হয়। তার মা বলে, আমি দ্রুত তোমার জন্য নতুন বিছানাপাতির ব্যবস্থা করে আনবো। এদিকে আমরা দেখতে পারি মাদ্রাসার শিক্ষক কিরণকে এবং তার বান্ধবীদেরকে অনেক শাসন করছিল। টিচার হয়তো দেখে ফেলেছিল কিরণ হারলিনার সাথে বাজে বিহেভ করত, কিন্তু কিরণ ভেবে নেয় হারলিনা মনে হয় বিচার দিয়েছে শিক্ষকের কাছে। তখন হারলিনার প্রতি সে আরো রেগে যায়। এদিকে রাতে দানিয়া হারলিনাকে বলছিল সে মসজিদে যাবে পড়ার জন্য। হারলিনা বলছে আমিও আসবো। দানিয়া বলে সে তার জন্য অপেক্ষা করবে অজুখানায়। দানিয়া সেখান থেকে চলে যাওয়ার পর হারলিনা তার বোরকা ইস্ত্রি করছিল। তখনই সে রুমে কিরণ সহ অন্যান্য মেয়েরা আসে, হারলিনাকে মারতে শুরু করে। আসলে বন্ধুরা, মাদ্রাসা বা স্কুলে অনেক ছেলেমেয়েরা এমন থাকে যারা অন্যান্য নতুন ছাত্রছাত্রীদের উপর অনেক টর্চার করে, যাদের প্রতি আমার হৃদয় ভরা ঘৃণা ছাড়া আর কিছুই নেই। যাই হোক, কিরণ হারলিনাকে বলছিল যে সে কেন টিচারের কাছে বিচার দিয়েছে। হারলিনা বলছিল সে এসবের কিছুই জানে না, সে বিচার দেয়নি, কিন্তু তারা এসব বিশ্বাস করছিল না এবং ধাক্কা মেরে হারলিনাকে ফেলে দেয়। এতে গরম হওয়া স্ত্রী হারলিনার হাতে লেগে হাত পড়ে যায়। সে বলছিল তাকে ছেড়ে দিতে, কিন্তু তাও কিরণ সহ বাকি মেয়েগুলো তার উপর আরো অত্যাচার করতে শুরু করে এবং এক পর্যায়ে স্ত্রী তার মুখে লাগাতে যাবে, তখনই হারলিনা তাদেরকে ধাক্কা দিয়ে কোনোভাবে প্রাণপণে সেখান থেকে পালিয়ে বাহিরে চলে আসে। সে বাহির থেকে দেখতে পায় সামনেই রয়েছে তার বান্ধবী দানিয়া সহ অন্যান্য মেয়েরা। সে তাদেরকে ডাক দিতে যাবে, কিন্তু তখনই পেছন থেকে কিরণ সহ তার বান্ধবী আলিয়া হারলিনার মুখ চেপে ধরে আর তাকে নিয়ে যায় আরো একটি রুমে। সেখানে গিয়েও হারলিনাকে তারা টর্চার করছিল। টর্চার সহ্য করতে না পেরে সে আবারও বাহিরে পালিয়ে চলে আসে এবং হোঁচট খেয়ে সে রাস্তায় পড়ে যায়। তখনই সামনে থেকে একটি গাড়ি আসে। সে গাড়িটি দেখে সেখান থেকে সরতে যাবে, ততক্ষণই সেই গাড়িতেই তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। খবরটি মাদ্রাসায় ছড়িয়ে পড়লে শিক্ষকরা দ্রুত হসপিটালে ভর্তি করায় হারলিনাকে। হারলিনার বাবা নাদিম এবং তার মাও সেখানে উপস্থিত হয়। হারলিনার হাতে যে পুড়ে গিয়েছে তা আবার হারলিনার বাবা দেখে অনেক রেগে যায় এবং বাহিরে এসে মাদ্রাসার টিচারদের উপর অনেক খেপে যায়। সে বলে, আপনারা কি দায়িত্ব নিয়েছেন যে আমার মেয়ের সুরক্ষা করতে পারেননি? তখন টিচাররা অনেক ক্ষমা চায় এবং সেখান থেকে দুঃখ প্রকাশ করে চলে আসে। এদিকে 2 থেকে 3 দিন চলে যায়। অবশেষে হারলিনাকে হসপিটাল থেকে রিলিজ করে দেওয়া হয়। ঘটনার এক সপ্তাহ পর আমরা দেখতে পারি মাদ্রাসায় মেয়েরা কাপড় শুকাচ্ছিল। সেখানে উপস্থিত হয় হারলিনা। এটা দেখে তার বান্ধবী দানিয়া তো অনেক খুশি হয়, কিন্তু কিরণ এবং আলিয়া তারা অনেক ভয় পেয়ে যায়। তারা ভাবে হারলিনা যদি টিচারদেরকে সবকিছু বলে দেয় তাহলে তাদের বিচার হবে। আর আমরা দেখতে পারি হারলিনা তাদের দেখে খুব ক্রিপি ভাবে একটা স্মাইল দিয়েছে। এতেই বোঝা যাচ্ছে যে খেলা এখান থেকেই শুরু হবে বন্ধুরা। সেদিন রাতে তারা যখন সবাই পড়তে বসেছিল, কিরণদের দিকে অদ্ভুত ভাবে তাকিয়েছিল হারলিনা, যেটা দেখে তারাও খুব ভয় পাচ্ছিল। তখনই সেখানে আসে দানিয়া। হারলিনাকে সে জিজ্ঞেস করে, তোমার সাথে সেদিন রাতে কারা অন্যায় করেছিল, কে মেরেছিল? কিন্তু হারলিনা কিছুই বলে না। সে শুধু এটা বলেছে যে যারা এমন করেছে তাদের শাস্তি অবশ্যই পেতে হবে। যখন কিরণ অজুখানায় যায়, সে দেখতে পারে তার আরেকটি বান্ধবী উল্টো দিকে ফিরে দাঁড়িয়ে রয়েছে। সে তাকে ডাক দেয়, কিন্তু ডাকের কোনো সাড়া নেই। কিরণ ভয় পাচ্ছে। সে ডাকতে ডাকতে সামনে এগিয়ে গিয়ে তার কাঁধে হাত দেয়। সেটা যখনই তার দিকে ঘুরে তাকায় তখন কিরণ অনেক ভয় পেয়ে যায়, কারণ মেয়েটির চোখ ছিল একদমই কালো। এটা দেখে সে অনেক ভয় পেয়ে পালিয়ে আসে আর টিচারের রুমের দরজায় ডাকতে শুরু করে, কিন্তু পেছন থেকে সেই ভয়ানক জিনিসটা তাকে ধরে ফেলে। আর এই পজেস হওয়া মেয়েটির ভয়ানক চেহারায় ভেসে ওঠে হারলিনার ভয়ানক চেহারা, যেটা কিরণকে বলছিল সে তাকে মেরে ফেলবে। এসব শব্দ শুনে টিচার রুম থেকে বের হয়ে যায় এবং পজেস হওয়া সেই মেয়েটিকে স্বাভাবিক করার চেষ্টা করে এবং সফল হয়। এই পজেস হওয়া মেয়েটার নাম ছিল হেনা। এইসব ঘটনায় কিরণ অনেক ভয় পেয়ে গিয়েছিল। আলিয়া কিরণকে বলছিল ভয় না পাওয়ার জন্য, কারণ টিচার সেই শয়তানকে তাড়িয়ে দিয়েছে। কিন্তু কিরণ বলছিল সে হেনা, মানে যার উপর শয়তান পজেস হয়েছিল, তার চেহারার মধ্যে হারলিনার ভয়ঙ্কর চেহারা দেখেছে। তখনই সেখানে হেনা এবং অন্যান্য মেয়েরা আসে, কিন্তু আজব বিষয় হচ্ছে এখানেও হেনার চেহারায় হারলিনার চেহারা দেখছিল কিরণ, যেটা অন্য কেউ দেখতে পারছিল না। রাতে যখন দানিয়া মসজিদে কোরআন পড়ছিল তখন সেখানে কোরআন নিয়ে হারলিনা আসে এবং তার সামনে বসে কোরআন তেলাওয়াত করছিল। অনেক সুন্দর করে হারলিনা কোরআন তেলাওয়াত করছিল। এটা শুনে ধানিয়া অনেক অবাক হয়ে যায়, কারণ সে তো জানে হারলিনা কোরআন পড়তে পারে না। হারলিনার কণ্ঠও অদ্ভুত শোনাচ্ছিল। এরপরের দিন সকালবেলা ফজরের সময় হেনা দানিয়াকে বলছিল, কাল রাতে তুমি কার সাথে মসজিদে পড়ছিলে? দানিয়া বলে হারলিনার সাথে। হেনা বলছিল সে তো ভালোভাবে পড়তে পারে না, এখন সে কোথায়? দানিয়া বলে গিয়ে দেখো হয়তো রুমে ঘুমাচ্ছে। তখনই তাদের চোখ ছানা বড়া হয়ে যায়, কারণ তারা দেখতে পাচ্ছিল মসজিদের ভেতরে তারা আসার আগেই সেখানে উপস্থিত ছিল হারলিনা। হেনা তখন বলছিল আমার এসব বিশ্বাস হচ্ছে না, কেন যেন অন্যরকম লাগছে।
আগের হারলিনার সাথে এখনের হারলিনার কোনো মিলই পাচ্ছে না। রাতে দানিয়াকে কিরণ বলছিল আজকে এশারের জামাত পড়তে তার দেরি হয়ে গিয়েছে, একা একা তার ভয় করছে, তার সাথে যেন দানিয়া মসজিদে যায়। তখন কিরণের সাথে দানিয়া মসজিদে যায়। কিরণ নামাজ পড়তে দাঁড়ায়, দানিয়া সেখানে দাঁড়িয়েছিল, কিন্তু তার চোখ পড়ে বাহিরে, সেখানে সে হারলিনাকে দেখতে পায়। দানিয়া হারলিনার কাছে যায়, কিন্তু ততক্ষণে সেখান থেকেও হারলিনা গায়েব হয়ে গিয়েছে। তাকে খুঁজতে খুঁজতে দানিয়া অনেক দূরে চলে যায় মসজিদের। এদিকে কিরণ যখন নামাজের শেষ সালাম ফেরায় তখনই তার সামনে ভয়ঙ্কর রূপে এসে যায় হারলিনা। এটা দেখে কিরণ অনেক জোরে চিৎকার দেয়। এটা শুনে দানিয়া মসজিদে চলে আসে। সে দেখতে পায় এখনো কিরণ সিজদারত অবস্থায় রয়েছে, কিন্তু অনেকক্ষণ হয়ে যায় কিরণ আর ওঠে না। দানিয়া কিরণের কাছে যায়। কিরণের শরীরে দানিয়া হাত রাখতেই কিরণ সিজদা থেকে ঢলে পড়ে যায়, মানে ইতিমধ্যেই সে ইন্তেকাল করেছে। তার মুখটা এতটাই ভয়ানক হয়ে গিয়েছে যে কেউ যেন তার শরীর থেকে সব রক্ত শুষে ফেলেছে। দানিয়া এসব দেখে সবাইকে খবর দেয়। কিরণের মৃত্যুতে মাদ্রাসায় নেমে আসে ভয়ের ছায়া। সেখানে হুজুর বা অনেক শিক্ষকরাও বলছিল মাদ্রাসায় কোনো এক শয়তানের ছায়া পড়েছে, মেয়েদের জীবন হুমকির মুখে, তাই তাদের বাড়ি পাঠিয়ে দেওয়াই হবে সঠিক সিদ্ধান্ত। কিন্তু মাদ্রাসার হেডমাস্টার যিনি, সে তা মানছিল না, সে এটাকে স্বাভাবিক মৃত্যু হিসেবেই বলছিল। কিরণের লাশ গোসল দেওয়ার পর সেদিন সব শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রীরা তার জানাজাতে সামিল হয়। সবার মুখেই ছিল মন খারাপের ছায়া, কিন্তু আমরা দেখতে পাই হারলিনা হাসছিল। সেদিন রাতে যখন সবাই ঘুমাচ্ছিল, দানিয়া দেখতে পায় হারলিনা বিছানা থেকে নেমে কোথাও একটা যাচ্ছে। সে হারলিনার পিছনে সজাগ হয়ে যায় হেনা এবং আলিয়া। তারা দুজন চলে যায় বাহিরে দানিয়াকে খুঁজতে, আর আলাদা আলাদা হয়ে যায়। হেনা তো ঠিকই দানিয়াকে খুঁজে পায়, কিন্তু আলিয়াকে পেছন থেকে সালাম দেয় ভয়ানক হারলিনা। এটা দেখে সে খুবই ভয় পেয়ে যায় এবং দৌড়ে মসজিদের সামনে চলে আসে। মসজিদে জামাত হচ্ছে, আজব ব্যাপার, এটা তো কোনোভাবেই সম্ভব না, সময় এখন মধ্যরাত। সে অনেক ভয় পায়। সেখান থেকে সে দৌড়ে টিচারের ঘরে যায় টিচারকে ডাকতে। টিচারকে সে ডাকতে যাবে, তখনই পেছন থেকে শয়তান হারলিনাকে আমরা দেখতে পাই। আলিয়াও অনুভব করতে পারছিল তার পেছনে হয়তো কিছু আছে, কিন্তু পেছনে চাইতেই সেখানে কিছু ছিল না। সামনে তাকিয়ে দেখে তার ওস্তাদও সেখানে নেই। তখন সেই ভয়ঙ্কর শয়তান হারলিনা আলিয়াকে পেছন থেকে আক্রমণ করে, আর তার চিৎকারে সারা মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক শিক্ষিকারা জেগে যায়। সবাই মসজিদে এসে দেখে একটা মেয়ে সিজদা দিয়ে পড়ে রয়েছে। তাকে যখন উঠানো হয় সেটা আর কেউ ছিল না, সেটা ছিল আলিয়ার বিকৃত হওয়া লাশ, ঠিক কিরণের মতো। তখন শিক্ষকরা দাঁড়িয়ে বলছিল এবার আর কোনোভাবেই ছাত্রীদেরকে এখানে রাখা যাবে না, বাড়িতে পাঠিয়ে দেওয়া দরকার। তখন সেখানে হেনা এবং দানিয়া আসে। তারা শিক্ষকদেরকে বলছিল এসব সবকিছু হয়েছে হারলিনার জন্য, আর হারলিনার ব্যবহারও ইদানিং আগের মতো নেই, তাকে সন্দেহ লাগে হয়তো তার ভেতরে কিছু একটা রয়েছে। দুই শিক্ষক মিলে হারলিনাকে খুঁজে চলেছিল। এদিকে মাদ্রাসার প্রধান হেডমাস্টার মসজিদের মাইকে সকল ছাত্রদেরকে অ্যালার্ম দেয় একত্রিত হওয়ার জন্য। সবাই মসজিদে উপস্থিত হওয়ার পর তিনি বলেন আজ রাত সবাই মসজিদে ঘুমাবে, কেউ রুমের বাইরে যাবে না। যেই কথা সেই কাজ। সেই রাতে সবাই মসজিদের ভেতরেই ঘুমায়, কিন্তু হেনার বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়। সে দানিয়াকে বলে তার সাথে যেন যায়। এই অবস্থায় একা ছাড়া ঠিক হবে না, তাই দানিয়া তার সাথে যায়। দানিয়া বাথরুমের সামনে দাঁড়িয়ে থাকে, এদিকে হেনা বাথরুমে যায়। দানিয়া তখন লক্ষ্য করে যে হেনা বাইরে দাঁড়িয়ে রয়েছে। সে বুঝতেই পারছিল না যে কি হচ্ছে। সে অবাক হয়ে যায়, হেনার তো এখানে থাকার কথা নয়, হেনা তো মাত্রই বাথরুমে ঢুকলো, তাহলে সামনে কে? সে সামনে দেখা হেনার কাছে গিয়ে বলে তুমি এখানে কেন? কিন্তু তখনই পেছন থেকে হেনা বলে আমি তো এখানে। তারা সামনে আবার তাকাতেই সেখানে যেটা ছিল সেটা দেখে তারা অনেক ভয় পেয়ে যায়। সেখানে ছিল হারলিনা। তখনই ভয়ঙ্কর হারলিনা হেনাকে টেনে জঙ্গলের ভেতর নিয়ে যেতে চাচ্ছিল। দানিয়া অনেক আটকানোর চেষ্টা করছিল। তখনই সেখানে মাদ্রাসার দুই শিক্ষক চলে আসে আর হেনাকে হারলিনার থেকে সরিয়ে নেয়। আমরা দেখতে পাই হারলিনার মা বাবা গাড়ি করে মাদ্রাসায় আসছে, কারণ ইতিমধ্যেই মাদ্রাসা থেকে তার বাবা মাকে কল করে আসতে বলা হয়েছিল। মাদ্রাসায় সেই উস্তাদ ভয়ঙ্কর হারলিনাকে জিজ্ঞেস করছিল, আমি জানি তুই হারলিনা না, বল তুই কে? তখন সেটা উত্তর দিচ্ছিল, আমিও তোর মতো রবের সৃষ্টি, আমাকে এখানে ডাকা হয়েছে কিছু মানুষকে শেষ করার জন্য। সেই উস্তাদ তখন বলছিল, এখনই হারলিনার শরীর থেকে তুই চলে যা, নয়তো আল্লাহ তাআলার কালামের বাণীতে তোকে ভস্ম করে দেব। সেই জিনটা যাচ্ছিল না। উস্তাদ তখনই সেই শয়তানের মাথায় হাত রেখে সূরা পড়তে শুরু করে, কিন্তু এতেও কোনো কাজ হয় না। উল্টো সেই জিনটা সেই উস্তাদকে হন্ট করে। এখানে একটা টুইস্ট রিভিল হয় বন্ধুরা। সেই শয়তানটা বলছিল, আমি তাদের সবাইকে মেরে ফেলবো যে হারলিনার মৃত্যুর জন্য দায়ী। মানে তার মানে কি হারলিনা মারা গিয়েছে? বন্ধুরা, আপনাদের হয়তো মনে প্রশ্ন এসেছে যে কেন, কোত্থেকে এই জিন হাজির হলো আর বলছে হারলিনা মারা গিয়েছে। আসল সত্য কি? সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন বন্ধুরা আর একটু পরেই। একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। সেখানে তখনই হারলিনার মা আসে আর সে হারলিনাকে শান্ত করার চেষ্টা করছিল, কিন্তু হারলিনা তার মাকে নিয়ে টেনে হিচড়ে জঙ্গলের ভেতর ঢুকে পড়ে আর তার মাকে ফিরিয়ে দেয় মৃত অবস্থায়। পরিস্থিতি অনেক ভয় ভীতিকর হয়ে যায়। হারলিনার ভেতরে সেই শয়তানটা হেনাকে মারতে যায়। তখনই সেই মাদ্রাসার অনেক বুজুর্গ একজন উস্তাদ সেখানে আসে আর সেই জিনটাকে বাধা দেয়, কিন্তু তার সাথে পেরে উঠছিল না সবাই মিলে। তাকে আটকে রাখতে চাইছিল সবাই, কিন্তু পারছিল না। তখন হারলিনার বাবা এসব আর সহ্য করতে পারছিল না। সে হারলিনার কাছে যায় আর হারলিনার মাথা থেকে একটা অনেক বড় পেরেক বের করে দেয়। এতে হারলিনার ভেতর থেকে জিনটা হারলিনার মৃত শরীর ছেড়ে বের হয়ে যায়। ঘটনার মূল প্লট তাহলে শুনুন বন্ধুরা কি হয়েছে। সেদিন রাতে যখন মাদ্রাসার ছাত্রীদের কাছে অত্যাচারিত হয়ে হারলিন পালাচ্ছিল আর গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তাররা হারলিনকে মৃত ঘোষণা করে দেয়, যেটা একদমই মানতে পারছিল না তার বাবা নাদিম আর তার মা। তখনই নাদিম একটা বড় তান্ত্রিকের কাছে যায়। সেই তান্ত্রিকের কাছে গিয়ে সে বলে তার মেয়েকে যেভাবেই হোক বাঁচিয়ে তোলার জন্য, আর যার কারণে তার মেয়ে মারা গিয়েছে সকলকে মেরে ফেলার জন্য। এতে তার যত টাকা লাগে নাদিম দেবে। তখন সেই তান্ত্রিকটা কালো জাদু শুরু করে আর হারলিনার লাশের উপর একটি পেরেক গেড়ে দেওয়া হয়। তখন সেই তান্ত্রিকটি বলে, যারা যারা হারলিনের মৃত্যুর জন্য দায়ী তারা মারা যাওয়ার আগ পর্যন্ত এই পেরেক মাথা থেকে বের করা যাবে না, নইলে অনেক সমস্যা হয়ে যাবে। যারা তার মৃত্যুর জন্য দায়ী তাদেরকে শেষ করার পর হারলিনা ঠিক আবার নতুন জীবন পাবে। আর তাই হয় বন্ধুরা। কিন্তু এখন আরো প্রশ্ন থেকে যায় দুটি। প্রশ্নগুলোর মধ্যে এক নাম্বার প্রশ্ন হলো যে তাহলে হারলিনার ভেতরে থাকা জিনটা তার মাকে কেন মারলো? সে তো হারলিনার মৃত্যুর জন্য দায়ী ছিল না। আসলে এখানেও টুইস্ট রয়েছে। সেদিন রাতে যে গাড়ির সাথে ধাক্কা খেয়ে হারলিনার অবস্থা শেষ হয়েছিল, সেই গাড়িটি মূলত চালাচ্ছিল তার নিজের মা। তার নিজের মা গাড়ি চালিয়ে তার কাছে আসছিল নতুন বিছানাপত্র নিয়ে। আসলে সেই গাড়ির ধাক্কাতেই সেদিনই মারা গিয়েছিল হারলিনা। দ্বিতীয় নাম্বার যে প্রশ্নটা থাকে সেটি হলো যে তান্ত্রিক তো বলেছিল তার মৃত্যুর সাথে যারা জড়িত তারা মারা যাওয়ার আগে পেরেক না তুলতে, নয়তো সমস্যা হবে। এখন তো প্রতিশোধ নেওয়ার আগেই নাদিম তার মেয়ের মাথার পেরেকটি তুলে নিয়েছে, এখন কি হবে? এখন যা হওয়ার তাই হয়েছে বন্ধুরা। ঘটনার শেষে আমরা দেখতে পারি সেই তান্ত্রিকটা এসে নাদিমকে বলছে, আমি বলেছিলাম কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত এই পেরেক না তুলতে, তুমি কেন তুললে? এটা ঠিক হয়নি। সে সেই পেরেকটি নিচে ফেলে দেয় আর নাদিমের সামনেই সেটা পরিণত হয় হারলিনার জন্য ডেকে আনা সেই জিনের রূপে, যেটা অনেক অনেক ভয়ানক ভাবে হাসছিল। এরপর কি হয় তা আমাদেরকে জানানো হয় না, কিন্তু এই ঘটনাটি সৃষ্টি করে যায় ইন্দোনেশিয়ার এক বিখ্যাত আরবান লেজেন্ড হার্লিনাকে, যার ভয় ইন্দোনেশিয়া সহ আশেপাশের দেশগুলোতে এখনো আমরা দেখতে পারি। ইন্দোনেশিয়া এবং আশেপাশের দেশগুলোতে এই ঘটনার প্রচলন এখনো রয়েছে। বাচ্চারা হার্লিনার নাম শুনলে এখনো ভয় পায়। এই ছিল বন্ধুরা আজকের ইন্দোনেশিয়ার সেরা একটি হরর ঘটনা।